বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি কেরানীগঞ্জের ওই পাশে ৮ নম্বর ওয়ার্ডের নাম, আমার নাম সুমন। যারা আওয়ামী লীগ করছে হেরাই পদ নিতেছে, আর আমরা ১৮ বছর ধরে রাজনীতি কইরা মাঠে থাইকা মনে করেন কোনো পদ পাইলাম না। আমার নেতার কাছে একটাই দাবি, এই যেমন আমার একটা পদ দেয় ওই এলাকায় ৮ নম্বর ওয়ার্ডে কামারপাড়া, আমার নাম হলো সুমন। আর আমার নেতা হলো বিএনপির নেতা তারেক রহমান সাহেব হলো নেতা, হলো স্বচ্ছ নেতা। নেতার কোনো টাকা পয়সা ধন সম্পদের অভাব নেই, জনগণের জন্য রাজনীতি করে। আমার নেতা জনগণের যদি ভালোবাসা ভোট দেয়, আমার নেতা বাংলাদেশে আসতে পারে। আর যদি জনগণ ভালো না বাসে, আমার নেতার বাংলাদেশে আর আসা হবে না। আমার নেতা যদি ভালোবাসা জনগণ ভোট দেয়। আমি অনেক আন্দোলন সংগ্রামে আছিলাম। বিএনপি নেতা হান্নান শাহ আমার চোখের সামনে ২ নম্বর রুটেতে ধরে লয়ে গেল গ্রেপ্তার করে। আর এই আমানুল্লাহ আমান সাহেবের মিটিংয়ে গেছি, দিদিমণির মিটিংয়ে গেছি। এরা ৮ নং ওয়ার্ডে আমার বলে কেউ চিনে না, অনেক লোক খুঁজছে, আমার কেউ বিরচা পায় না বলে, আমার বাসা কেউ ঠিকানা দেয় না। আমাদের এলাকার সব আওয়ামী লীগ স্বৈরাচারীর প্রতি নমিনেশন লয়ে আমার কেউ চিনতে চায় না, ওরা কেউ চিনবি না। তো আপনার কাছে, নেতার কাছে একটা অভিযোগ, দিদিরে বলবেন আমার একটু লক্ষ্য রাখতে। আপনি নেতা, আপনি একটু লক্ষ্য রাখবেন আমার দিকে।
আচ্ছা, ওকে।